আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহসিন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি দীর্ঘদিন থেকে শুনে আসছি চট্টগ্রামে ফটিকছড়িতে মাইজভান্ডার যারা জিয়ারত করতে আসে তাদের উদ্দেশ্যে চট্টগ্রাম শহর থেকে চট্টগ্রাম শহর থেকে মেয়র মঞ্জু একটি ডেক প্রতিস্থাপন করে। এই ডেকটিতে একসাথে প্রায় এক লক্ষ মানুষের জন্য সিন্নির আয়োজন করা হয়ে থাকে। এটি একটি বিশাল বড় ডেক, যেই ডেকটি এবং যেই ডেকের সমপরিমাণ ডেক সারা বাংলাদেশে আর কোথাও নেই। এই ডেকটি শুধুমাত্র ফটিকছড়ির মাইজভান্ডারিতে একটি দেখা দেয়। তো আমি খুব কৌতূহল বশত এই ডেকটি আমি দেখতে যাওয়ার জন্য অনেক দিন থেকে মনোবাসনা স্বপ্ন পূরণ করলাম। অবশেষে আমি ফটিকছড়িতে গেলাম এবং সেখানে গিয়ে মঞ্জু ভাইয়ের সাথে দেখা করে মঞ্জু ভাইকে সহ আমার সফর সঙ্গী করে নিয়ে মঞ্জু ভাই এবং আমি একসাথে একত্রিত হয়ে সেই ডেকটি দেখতে গেলাম। ওখানে যে যে ব্যক্তিটি দেখা যাচ্ছে লাল টি শার্ট পরা, উনি হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত প্রিয় ব্যক্তি মঞ্জু ভাই। আমি ওনাকে নিয়ে ডেকটি পরিদর্শন করতে যাই। অতঃপর ডেকটি দেখে আমি ডেকটি দেখে আমি নিজেই হতবাক, এত বিশাল একটি ডেকে কীভাবে রান্না বান্না করে, নিজেকে প্রশ্ন করতে লাগলাম। পরবর্তী এই ডেকটি ভালো করে বারবার ঘুরে দেখতে লাগলাম যে আসলে ডেকটির নিচে যখন আগুন দেওয়া হয় তখন নিচে এই সিন্নিগুলো যখন রান্না করা হয় ডেকটিতে তখন নিচে পোড়া যায় কি না বা এই ধরনের কোনো কিছু সম্ভাবনা আছে কি না। হ্যাঁ, অতঃপর আমি খেয়াল করতে লাগলাম যে উপর থেকে একটা তার নেমেছে, উপর থেকে একটা তার নামছে। এই তারটি আসলে মোটরের মাধ্যমে চামিচ জাতীয় সিস্টেম করছে তারা, যেন নিচে কোনোভাবেই পোড়া না যায়। অতএব আমি এ বিষয়ে নিশ্চিত হয়ে নিলাম যে না, এই ডেকটিতে যখন রান্নাবান্না হবে তখন পোড়া যাওয়ার কোনোভাবেই কোনো সম্ভাবনা নেই। আমি দেখলাম, ঘুরে ঘুরে ডেকটাতে দেখলাম আর চিন্তা ভাবনা করলাম, মানুষ আসলে এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য, এই পৃথিবীতে নাজ নেয়ামত ভোগ করার জন্য কত সুন্দর চিন্তা ভাবনা করে থাকে এবং মানুষ কি কি ধরনের চিন্তা ভাবনা করতে পারে। এই নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করছেন, এই নিয়ামতের না শুকরিয়া করে যদি আমরা পৃথিবী থেকে চলে যাই তাহলে পরকালে আমাদের অবশ্যই অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। এটি সেই চামিচ, মনে করেন এগুলো কারেন্টের মাধ্যমে মোটর দিয়ে ফিটিং করা, যেগুলো অটোমেটিক সুইচ দিয়ে তার দিয়ে ঘুরবে। সুইচ দিলে তারের মাধ্যমে কারেন্ট এসে মোটর ঘুরবে এবং নিচে কোনোভাবেই এই সিন্নি পোড়া যাওয়ার সম্ভাবনা নেই। আমরা আসলাম এখানে, এসে এগুলো দেখতে লাগলাম ঘুরে ঘুরে এবং খুব আনন্দ উপভোগ করছিলাম। আমি আসবো, আবার ফটিকছড়িতে আসবো, আবার এগুলো ঘুরতে আসবো, আবার মঞ্জু ভাইকে নিয়ে বেড়াতে আসবো ইনশাল্লাহ। নতুন একটি ভিডিওর অপেক্ষায়। আল্লাহ হাফেজ।